কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome, আর আমার পেজে তোমাদের সবাইকে জানাই welcome and ভালোবাসা। সো গুড মর্নিং সবাইকে। তো সকালকার কাজ বলতে দেখো, আমি তো ঘরটা মানে ঘর দুয়ার মোছামুছি অতটা করি না, কারণ যখন কাজের কাকিমা আসে না তখন কিন্তু সমস্ত ঘর মোছামুছি ঝাঁট দেওয়া সমস্ত কিছুই করতে হয়। তাই আসেনি আজকে, যেহেতু কাল ছিল, তোমাদেরকে তো বললাম কালও আসেনি আজও আসেনি, তো সেই জন্যে যা কাজকর্ম ছিল সেগুলো আমি করে নিচ্ছি। বাসি ঘর দুয়ার পড়ে থাকা তো ঠিক না, তো সেই জন্য আমি মাকে বললাম যে উপরে আমি কাজগুলো করে নিচ্ছি। আর যদিও আমার উঠতে লেট হয়ে গেছিলো, তো ভাবলাম চলো যা আছে সমস্ত কিছু সেগুলো তো মোছামুছি করি, কাছাকাছিও আছে সেগুলোও করতে হবে আমাকে, কারণ ফেলে রাখলে তো হবে না, তো সেগুলোও করতে হবে। জানো তো এত এত ড্রেস জামা কাপড় হয়ে গেছে, মানে আমার বলো তো মেয়েরও বলো, তো আমার বর কি বলছে, বলছে এগুলো না তুমি ফেলে দাও গা। তাই কি কখনো হয় যে ফেলে দেবো? আর আলমারিতে জায়গাই নেই, আলমারিতেও নেই, ওয়ার্ড্রপেও নেই, অ্যান্ড আলনাতে তো কোনো ব্যাপার নেই, আমার তো থাকে না, আমি বাইরে করে দিয়েছি সমস্ত কিছু। কিন্তু কী করব বলো, লাগেও তো অনেক কিছু, ভিডিও করতে তো অনেক জামা কাপড় সমস্ত কিছুই লাগে। যারা ভিডিও করে, যারা কন্টেন্ট ক্রিয়েটার, তারা ভালোভাবে জানে যে কত কী লাগে, একটা ভিডিওর পেছনে কতটা খরচা আছে, কতটা মেহনত আছে, সেটা যারা যে ভিডিও করে সেই জানে। তো অনেক কষ্ট করে ভিডিও টিডিও করি, এডিটও অনেক কষ্ট করে, মানে অনেক রাত্রে বসে একটা মানে নিস্তব্ধ মুড নিয়ে আমাকে বসতে হয় একটা মানে রুমে, তারপর ভিডিও ফিডিও এডিট করি, দেন তারপর তোমাদের সাথে আপলোড দিই তোমাদেরকে, তোমরা সেটা দেখো, তোমাদের অনেকের ভালো লাগে, হয়তো অনেকের খারাপও লাগতে পারে, জানি না সেটা আমি। পজিটিভ মানে কমেন্টই পেয়েছি, নেগেটিভ সেভাবে পাইনি। তো যাই হোক সেটাই, তো যতটুকু পারি তোমাদের সাথে সমস্ত কিছু তুলে ধরার চেষ্টা করি, আমার কাজকর্ম সমস্ত কিছুই তুলে ধরার চেষ্টা করি। আর ভালোও লাগে আমার এই ধরনের ভিডিওগুলো শেয়ার করতে। কিন্তু আমি কনফিউজ হয়ে যাই কোনো কোনো সময়, কোনো কোনো দিন যে তোমাদের সাথে আর কি ভিডিও শেয়ার করলে ভালো হয় না হয়, সেগুলো নিয়ে চিন্তায় থেকে যায় যে প্রত্যেক দিন একই ধরনের ভিডিও হয়ে যাচ্ছে। কিন্তু কী করবো বলো, আমার লাইফস্টাইলটাই তো এরকম, তাই তোমাদেরকে এই ভিডিওই দেখতে হয়। তো দেখতেই পাচ্ছ আমার কাজকর্ম হয়ে গেছে, দেন তারপর স্নান দান করে চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এই যে শাক সবজি নিয়ে বসে গেছি কাটাকাটি করতে।
তারপর রান্না হবে। আজকে পাটের শাক নেওয়া হয়েছে, তো পাটের শাকগুলো একটা একটা করে বাছছিলাম, আর ইঁচড়ের তরকারি হবে। তো দেখতেই পাচ্ছ একদিকে হচ্ছে আমার ইঁচড় আলু, আর একদিকে হচ্ছে পাটের শাকটা আবার হাঁড়িতে। তো লাস্টে এই যে চাটনি, আমের চাটনি। সো
বাইরের অবস্থাটা তোমরা একটু দেখো, প্রচন্ড পরিমাণে ঝড় দিচ্ছে, মানে বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এই দিকটা দেখো, বুঝতে পারছো? যাতাই ব্যাপার। এই দিকটা দেখো, যাতাই ব্যাপার, মানে এত পরিমাণে ঝড় দিচ্ছে কি বলবো। বৃষ্টি হবার নাম নেই, কিন্তু প্রচন্ড ঝড়, পুরো ধুলো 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 হয়ে গেল, যাচ্ছে তাই অবস্থা। আর এখন সন্ধ্যের টাইম, বাজে মোটামুটি 7টা। তো এখন আমি পার্লারে আছি, সারাদিন কাজকর্ম সেরে এখন পার্লারে আছি। তো যাই হোক, প্রচণ্ড ঝড় দিচ্ছে, প্রচণ্ড।